Order, order, order. আদালতের কাজ শুরু করা হলো। আজকের মামলা প্রেমিক প্রেমিকা মাঠে
এই শালি সল বাতেন মিয়া আমার মক্কেলকে লেটাপাটা করে দিয়েছে। 7 ধারা অনুযায়ী মক্কেল বাতেনকে গরম ডিম দেওয়ার রিপোর্ট আমি আদালতে পেশ করতেছি।
Point to be noted, Your Honor.
Objection মাননীয় স্পিকার।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
Order, order, order. আদালতের কাজ শুরু করা হলো। আজকের মামলা প্রেমিক প্রেমিকা মাঠে রাখা মামলা।
মাননীয় আদালত, আমার মক্কেলকে আইফোন 17-র লোভ দেখিয়ে মিস লায়লাকে কক্সবাজার ট্যুরে নিয়ে যাওয়া হয়। এই শালি সল বাতেন মিয়া আমার মক্কেলকে লেটাপাটা করে দিয়েছে কক্সবাজার নিয়ে গিয়ে। মাননীয় আদালতের কাছে আমার আবেদন, 307 ধারা অনুযায়ী মক্কেল বাতেনকে গরম ডিম দেওয়া হোক।
অবজেকশন মাননীয় আদালত, আমার মক্কেল বাতেন মিয়া একজন ভদ্র ছেলে।
এ তো দেখি ডিজিটাল প্রতারণার মামলা, এর কঠিন শাস্তি হওয়া উচিত।
সে একজন নরম মনের মানুষ, খুবই শান্ত ছেলে, সে এখনো বিয়েই করে নাই। তাই না হয় একটু মাঠে গিয়েছিল প্রাকৃতিক দৃশ্য দেখতে, তার মানে এই নয় যে আমার মক্কেল অপরাধী।
তো বাতেন, তুমি প্রাকৃতিক দৃশ্য কেমন দেখলে?
অবজেকশন your honour, এই চরিত্রহীন বেহায়া ছেলেটা প্রাকৃতিক দৃশ্য দেখতে গিয়ে লোভ সামলাইতে পারে নাই আমার মক্কেলকে দেখে, আর সে আমার মক্কেলকে উলট পালট করে মধু লুটে নিয়ে ছুটে যায়। Your honour, আমার মক্কেলের দেহ রিপোর্ট আমি আদালতে পেশ করতেছি।
কিন্তু একটা বিষয় তো আমি বুঝতেছি না, রিপোর্টে তো দেখি 12 জনের নাম আসছে, বাট মামলা হয়েছে একজনের নামে, কারণটা কি?
Point to be noted your honour, এই লায়লা আক্তার সে এক নয় দুই নয় 12 জনের সাথে মধু বিনিময় করেছে।
অবজেকশন your honour, আমার মক্কেলকে আদালতের সামনে মানহানি করা হচ্ছে।
Order, order, order. Objection overrule.
Thank you your honour. মাননীয় আদালতকে বলতে চাই, প্রসিকিউটর সাহেবের দলিল একেবারেই ভিত্তিহীন।
অবজেকশন মাননীয় স্পিকার।
ধুর মিয়া, আদালতে আসছেন না সংসদ ভবনে আসছেন?
সরি মাননীয় আদালত, চরিত্রহীন বাতেন মিয়াকে আমি কিছু জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি আদালতের কাছে।
ঠিক আছে, অনুমতি দেওয়া হইল।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
আচ্ছা বাতেন মিয়া, বলেন তো আপনাদের এই লীলা খেলার বয়স কতদিন? অ্যাকচুয়ালি প্রেমের বয়স কতদিন আপনাদের?
আগে এই মুহূর্তে 1 ঘন্টা।
Point to be noted your honour, এই লুচ্চা বাতেন মিয়া আমার মক্কেলকে কক্সবাজার নিয়ে গিয়ে পুরো খেয়ে দিয়েছে। মাননীয় আদালত, দুষ্ট লোকের মিষ্টি কথা না বললেই নয়, এটাই হচ্ছে আমাদের বাতেন মিয়ার আসল পরিচয়। সে কথার জালে ফাঁসিয়ে আমার মক্কেলকে যা করেছে, আমি তার জন্য আদালতের কাছে বাতেন মিয়ার কঠিন থেকে কঠিনতম শাস্তির আবেদন করতেছি।
হ্যাঁ, 1 ঘন্টা এত কিছু কেমনে কি? আমরা পারি না কেন?
অবজেকশন your honour, prosecutor সাহেব হয়তো জানে না এক হাতে তালি বাজে না। আমি মিস লায়লাকে কিছু জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
ঠিক আছে, অনুমতি দেওয়া হইল।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব তো মিথ্যা বলিব না।
আচ্ছা মিস লায়লা, কক্সবাজার হোটেলে যা ঘটেছিল সেখানে কি আমার মক্কেল তোমাকে জোর করে কিছু করেছিল, নাকি তোমারও ইচ্ছা ছিল? আর তুমি 1 ঘন্টা কথা বলার পরে এত সহজে গেলে কেন?
স্যার, আমি শশা আপার ভিডিও দেখে লোভ সামলাতে পারি স্যার। আমি শুধু ওর কাছে ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু ও আমাকে লজ্জার কারণ বানিয়েছে।
Point to be noted, your honour, সে একজন লোভী, আর সে কারণেই 1 ঘন্টায় আমার মক্কেল কক্সবাজার নিয়ে যেতে পেরেছে। বাদী পক্ষের বক্তব্য একেবারেই ভিত্তিহীন, your honour.
হ্যাঁ, তোমার মক্কেল রে এই কারণে চামড়ার লাঠি দিয়ে মারা উচিত।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ ভাই তার মক্কেলকে নির্দোষ প্রমাণ করার জন্য আমার মক্কেলকে লুবি বলেছে, যা তা বলেছে।
এই, তুমি চুপ থাকো। Order, order, order. আজকের আদালত সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে কার্যকর করা হবে। সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এদের দুজনকে বিয়ে দিয়ে খেলার মাঠে ছেড়ে দেওয়া হোক।
সো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানিয়ে দেবা। আর একটা বিষয় না বললে না, আমাদের ভিডিও অনেকেই দেখো, কিন্তু ভিডিও সম্পর্কে যে মূল্যবান মতামত, মূল্যবান যে একটা কমেন্ট, যার মাধ্যমে আমরা আগ্রহী হতো বা ভালো হয়েছে কিনা ইত্যাদি আমাদের জানার জন্য একটা আগ্রহ তো থাকে, মানে আমাদের একটা আকর্ষণ থাকে, সেই কাজটা তোমরা করো না। কেউ ভিডিওতে কমেন্ট করো না বা বেশিরভাগ লাইকও করো না। অনেকে বলে যে করতে মনে থাকে না। তোমাদের কমেন্টের কারণে আমরা অনেক বেশি উৎসাহিত পাই, আর যদি কমেন্ট না করো আমাদের মনটা একটু বারবার হয়ে থাকে। সকলের কাছে অনুরোধ থাকবে প্রত্যেকটা ভিডিওতে দেখে কমেন্ট করে আমাদেরকে মূল্যবান মতামতটা জানাবেন, তাহলে আমরা অনেক খুশি হব। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা যারা আশপাশের বন্ধুগণ আছে তাদেরকে আমাদের এই চ্যানেলটিকে পরিচিত করার জন্য তাদের কাছে শেয়ার করবেন। সকলের কাছে অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবা। আমাদের চ্যানেলের নাম সকলেই সাবস্ক্রাইব করবা, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা।